নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? চারিদিকে বয়কটের দাপটে তো পোস্ট করার জন্যই ফেসবুকে, ইউটিউবে। তো যাই হোক, আপনারা দেখেছেন, অনেকেই জানেন যে গত কয়েকদিন ধরে আমাদের রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল আপনাদের দেশে যে ট্রেনটি বা যে মালগাড়িটি দেওয়ার কথা ছিল ইন্ডিয়ার থেকে, তো বাংলাদেশ সেই ট্রেনটি পাচ্ছে, সেই মালবাহী ট্রেনটি। আজকে সেই ট্রেনটি সকালবেলা আমাদের এই প্ল্যাটফর্মের উপর দিয়ে গিয়েছে গেদেতে। চলেন দেখে আসি কত বড় ট্রেন দিয়েছে ভারত আপনাদের দেশের জন্যে। একেবারে ঝাঁ চকচকে নতুন ট্রেন, যতদূর দেখলাম, যতদূর দেখেছি এখন এসে, চলুন সেই ট্রেনটিতেই আজকে আপনাদের দেখাবো কত বড় মালগাড়ি দিয়েছে, কতটা নতুন, কতটা কি কোম্পানির, কত বড় ট্রেন দেখেন, ঝাঁ চকচকে নতুন ট্রেন। আবার বাংলায় লেখা রয়েছে বিআর বাংলাদেশ রেলওয়ে। তো এই ট্রেনটি ম্যানুফ্যাকচার করেছে আমাদের কলকাতারই একটা কোম্পানি, আপনার Hindustan engineering and industries limited. দীর্ঘ প্রায় এক কিলোমিটারের কাছাকাছি, তার একটু বেশি হবে। তো যাই হোক, রয়েছে এই ট্রেনটি। আর আজকে গেদে চেকপোস্টে ভিড় বলতে তেমন নেই, গতকালকে একটু ভিড় ছিল। ইন ইনের লাইনটাই গতকালকে প্রচণ্ডই ভিড় ছিল বলা চলে, কারণ মানুষ প্রায় এক ঘন্টা প্লাস দাঁড়িয়েছেন। আর এই যে ট্রেনটি আপনাদের দেখছেন, আপনাদের দেশে যাওয়ার জন্য অপেক্ষারত আমাদের গেদে রেলওয়ে স্টেশনের উপরে এক বিশাল বড় মালবাহী ট্রেন, যেটি ভারত সরকার দিচ্ছে বাংলাদেশকে, মানে আপনাদের দেশকেই দিচ্ছেন, আপনাদের সোনার বাংলায় যাচ্ছে। আপনাদের রেলওয়ের উন্নতি যেভাবে হচ্ছে, যেভাবে কাজ চলছে আপনাদের রেলে, আপনাদের রেলওয়ে ডিপার্টমেন্টে, আপনাদের রেলওয়ে ট্রাকে, আপনাদের রেলওয়ের কোচে বলুন, ট্রেন বলুন, সব জায়গায় সব দিকে বেশ দারুণ কাজ হচ্ছে। তো তার সাথে সাথে আর একটু আমাদেরও প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টায় বলা চলে, নতুন র্যাক, নতুন আর মালবাহী গাড়ি, ভীষণ সুন্দর, অতি আধুনিক। চাকাগুলো দেখুন কতটা সুন্দর, চকচক করছে একেবারে, কত সুন্দর, পুরো বড় বড় করে বাংলায় লেখা রয়েছে। বাংলায় লেখা সচরাচর তো আমাদের এখানে ট্রেন দেখা যায় না, তো আপনাদের দেশের জন্যেই স্পেশালি ডিজাইন করা, আপনাদের ট্রাকের জন্যই স্পেশালি ডিজাইন করে ট্রেনটি পাঠানো হচ্ছে। আর এই যে বেরিয়ে চলে গেল গেদের স্টেশন থেকে বাংলাদেশের দিকে। দেখুন কত ভালোবাসা আমরা পাঠাই, তবু আপনাদের থেকে একটু ভালোবাসা আমরা তো আশা করতেই পারি, তবুও ভালোবাসা পাই না আপনাদের থেকে।